Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসর মতো স্বাদে গুণে ভরপুর এঁচোড়ের তরকারি কিভাবে খুব সহজে বানানো যায়। তো চলো শুরু করা যাক। আজকে মার্কেটে এসেছি, দেখো এই এঁচোড়টা দেখে আমার খুব ভালো লাগলো। আর এই এঁচোড়টা একেবারেই ফ্রেশ, গাছ থেকে কেটে নিয়ে এসেই মার্কেটে নিয়ে এসেছে। এই এঁচোড়টা ওজন 1.5 কেজি আছে, আমি অর্ধেকটা নেব। দেখো, এঁচোড় কাটার আগে অবশ্যই তোমরা চাকুতে, থালায় আর হাতে সর্ষের তেল বা রিফাইন তেল ভালো করে লাগিয়ে নেবে, তাও না হলে তোমাদের কিন্তু এঁচোড় কাটতে খুব অসুবিধা হবে। দেখো, অর্ধেকটা আমি নিয়েছি, এটা ওজনে 750 গ্রাম আছে। আমি দোকান থেকে এই এঁচোড়টা ছাড়িয়ে নিয়ে এসেছি। এখন আমি এটাকে কেটে নেব। এভাবে প্রথমে চাকা চাকা করে কেটে নেব, তারপরে মাঝখানে কাট দেব। মাঝখানে কাটার পর এটাকে আবার মাঝখানে কেটে নেব আর ভেতরে শক্ত ভাগটাকে কেটে ফেলে দেব। এটাকে দু টুকরো করে নেব। এইভাবে ছোট ছোট করে আমি এঁচোড়গুলোকে কেটে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি সব এঁচোড়গুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে হাফ লিটার মতো জল, ছোটো চামচের হাফ চামচ মতো লবণ, ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ পাউডার দিয়ে প্রেশার কুকারের মধ্যে কাটা এঁচোড়গুলো দিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেব। তোমরা দেখতেই পাচ্ছ একেবারে গলা গলা করে সিদ্ধ করিনি, এটা 60% মতো সিদ্ধ করে নিয়েছি। খুব গরম, তবু তোমাদেরকে হাত দিয়ে আমি দেখাচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখো, এটা এইভাবে করে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারতে জল থেকে এগুলো ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখানে কড়াই গরম করার জন্য রেখে দিয়েছি। গরম কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ভেজে নেব সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো।
এভাবে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। 3 মিনিট মতো হয়েছে, আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এটা হালকা লাল কালারে হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো এখন একটা প্লেটে উঠিয়ে নেব। দেখো এঁচোড়গুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। কড়াইয়ে অনেকটাই তেল বেঁচে আছে, এই তেলে দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, লং, দারচিনি আর গ্রিন এলাচ। এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। মশলার জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, ছোটো চামচের 1 চামচ জিরে, ছোটো চামচের 1 চামচ ধনে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, 1.5 ইঞ্চি মতো আদার টুকরো, 12 কোয়া মতো রসুন। এগুলো মিক্সি জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখো হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, পেঁয়াজগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মিক্সি জার ধুয়ে হাফ কাপ মতো জলও অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করে মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত মশলা ভাজতে থাকবো। 4 মিনিট মতো হয়েছে, হাই ফ্লেমে মশলা ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ পাউডার। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতো কাশ্মীরি চিলি পাউডার আর হাফ চামচ মতো চিনিও অ্যাড করে দিয়েছি। আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো তাই এটা আমি দেখাতে পারিনি। নুন, চিনি, হলুদ পাউডার, শুকনো লঙ্কা পাউডার এগুলো সব ভালো করে আরও 30 সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথি দেওয়াতে এঁচোড়ের তরকারিটা টেস্ট কিন্তু দারুণ হয়। তোমরা একবার কসুরি মেথি দিয়ে এঁচোড়ের তরকারি বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমরা চিকেন, মটন, পনির বানানোর সময় যেমন মশলা কষাই, ঠিক এইভাবে করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো।
এঁচোড়গুলো দেওয়ার পর হালকা করে এইভাবে নাড়াচাড়া করে আরও 2 মিনিট মতো এঁচোড়গুলো মশলার সাথে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম তোমরা এই সময় অবশ্যই মিডিয়ামে রাখবে। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গরম জল। এখানে আমি এই গ্লাসে দেড় গ্লাস মতো গরম জল দেব। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ঝোল ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখো ঝোল ফুটে উঠেছে। এখন তোমরা লবণ চেক করে দেখবে, লবণ কম থাকলে লবণ দিয়ে দেবে, যদি লবণ বেশি হয় একটু গরম জল অ্যাড করে দেবে। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে 8 মিনিট মতো এরকম ঢাকনা দিয়ে রান্না করে নেব। 8 মিনিট মতো গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢেকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেব। বাও, দেখতে পাচ্ছ এটা দেখতে একেবারে খাসির মাংসের মতো লাগছে, আর রঙটাও কত সুন্দর লালচে হয়েছে। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তোমরা চাইলে এই সময় গরম মশলা পাউডার আর 1 চামচ ঘিও অ্যাড করতে পারো। যেহেতু আমি প্রথমেই গোটা গরম মশলা দিয়েছি তাই আমি গরম মশলা পাউডার দেব না। আর আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি তাই ঘিও দেব না, তবে তোমরা চাইলে পারো। দেখতে পাচ্ছ এঁচোড়গুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে আর কতটা মাখা মাখা হয়েছে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এটা আমি 10 মিনিট মতো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ 10 মিনিট পর এর কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে একেবারে খাসির মাংসের মতো লাগছে। এটা দেখতে যেমন খাসির মাংসের মতো লাগছে আর খেতেও কিন্তু খাসির মাংসের মতোই। এখন এটা খাওয়ার জন্য সার্ভ করা যাবে। আজকে আমি এঁচোড়ের তরকারি গরম গরম ভাতের সঙ্গে খাবো। তবে এইভাবে এঁচোড়ের তরকারি বানিয়ে তোমরা গরম গরম রুটি, গরম গরম লুচি, গরম গরম পরোটার সঙ্গেও খেতে পারো। গরম গরম রুটি পরোটা লুচির সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফের ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.